Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। তো এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আমি এখন বৌদির সাথে মাঠে যাচ্ছি, বৌদিদের আজকে জমিতে ধান লাগাবে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বৌদিরা সামনে সামনে হাঁটছে আর আমি পেছনে পেছনে হাঁটছি। ও বৌদি, বৃষ্টি শুরু হয়ে গেল দেখো। কি বললা?
বর্ষার সময় এরকম বৃষ্টি হয়, এখনো বৃষ্টি, এখনই এটা বর্ষা বৃষ্টি না।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাছ ধরার পর্ব চলছে, পুরো কাচের মতো জল। এখন এই আলের উপর দিয়ে উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে তো সব বীজ ফেলেছে গো।
তুই বুঝতে পারছিস এটা কি হবে?
হ্যাঁ, এখানে সেই চারা বেরোবে,
এখান থেকে চারা বেরোবে। হ্যাঁ
তারপরে আবার অন্য জমিতে গিয়ে বসাবে, তাই তো?
বসাবে। হ্যাঁ,
উপর দিয়ে সব ধানগুলো দেখা যাচ্ছে।
হাওয়াটা ভালো লাগছে না?
দারুণ হাওয়া, মিষ্টি হাওয়া যেটাকে বলে।
এই কচু বাগানটা দেখ।
হ্যাঁ হুম, কচুর ঝোপের এইখানটায়। আর আমি তো শ্রাবণ মাসে চুড়ি পরতে হয়, তো আমি সেই চুড়িও পরে নিয়েছি। আর এই সবুজে সবুজের সাথে আমার চুড়িও ম্যাচ হয়ে গেছে। বড় মা একাই এতটা দিয়ে দিলা?
আর বলি না বাবা, এখন পারছি না। আগে সকালে যদি আসতাম না তোমার জ্যাঠার সাথে, আবার এত কথা হয়ে যেত।
হুম,
এই তুই নামবি না? চলো চলো এসো।
চলো। ওই যে সব ধানের বীজগুলো নিয়ে এসছে, আর এদিকে বৃষ্টিও পড়ছে গুড়ি গুড়ি একদম।
এই নামলাম।
হ্যাঁ নামো,
বাবারে কি কাদা রে, কাদা।
হয়ে গেছি। কাকা তো তুইতে হ্যাঁ হ্যাঁ সকাল কালা নিতে চার বার চার
পিয়া পারবি তো?
দেখি তোমার কাছ থেকে দেখে দেখে শিখবো।
এই চালাও না ওরা হ্যাঁ।
হচ্ছে, শেখা হচ্ছে।
হ্যাঁ হুম, কি সুন্দর, পুরো একদম সারি সারি।
হুম হ্যাঁ
বৌদিদের ওই জমিটায় ওখানে সব বীজ ফেলেছিল, তো বীজ ফেলানোর পরে গাছটা একটু বড় হলেই এখানে ধান গাছ লাগায়। এরকম ধরনের ছোট্ট ছোট্ট গাছ হলেই বৌদিরা তুলে দেয়। আমাদের এখানে খালে বিলেও মাছ থাকে। ওই যে মাছ, ওই যে মাছ, খালে বিলেও আমাদের এখানে মাছ থাকে। কচুরিপানা অনেক ধরনের আছে, তো এটা আমি প্রথম দেখলাম এই কচুরিপানাটা। বসে বসে বৌদির সাথে কথা বলছি আর বৌদিরা কাজ করে যাচ্ছে, আমি দেখছি। এখনো কোনোদিনও আমি এই কাজ করিনি, তো আমি পারবো কিনা জানি না। আমি দেখি লাস্ট ফিনিশিং যখন বৌদিরা যাবে তখন একটু ট্রাই করব। তো মেয়েদের জন্যই কিন্তু, মেয়েদেরকে অন্নপূর্ণা বলে কিন্তু এই কারণেই যে মেয়েরা সব কাজ করতে পারে।
এই কারণে। হ্যাঁ,
মেয়েদের জন্য এই যে ধান লাগানো হচ্ছে, হ্যাঁ ছেলেরাও করে, বলবো না করে না, কিন্তু মেয়েরাও করে। মেয়েরা ছেলেদের থেকে কিছুতে কমে যায় না, তাই তো?
ওই রকমই যাই।
আমার আমার ছোটটা সব কাজ পারবে,
হ্যাঁ,
বড়টা ভেন্দা।
তো এটাই যে সবাই তো মেয়েদেরকে মা অন্নপূর্ণার চোখেই দেখে, তো সত্যিই বোধহয় এই কারণেই দেখে যে মেয়েরা সব কাজ করতে পারে। আর আজকে এই যে ধান লাগানো হচ্ছে, আর এই যে যে ধান হবে, জমির যে চাল হবে, তো অ্যাকচুয়ালি সেটাকে তো মা অন্নপূর্ণার দানই বলে, তো সত্যিই মেয়েরাই দান করে।
তুই পারবি এটা?
ওইটা কি বলুন তো, ওই যে ওইটা, ওইটা হচ্ছে রাইস মিলের ধান সেদ্ধ করে বোধহয়, তো সেইটার থেকে যে ধোঁয়াটা বেরোয় সেইটা বানানো আছে এখানে। এখানে তো একটা রাইস মিল আছে আমাদের। তো এইবার আমি নামবো।
ও পড়ে না।
নাইটিটা তুলে নাও।
এ ভালো কাদা কিন্তু, হেবি সুন্দর লাগছে। এরম করে নাইটিটা গুটাই নিতে হয়, তাই তো বৌদি?
হ্যাঁ
এইবার আমি দিই, দেখি আমি পারি কিনা, এরপরে বৌদির সাথে আসবো।
বেশ ঠিক আছে।
কিরম করে এরম করে ধরে, তাই তো?
হ্যাঁ ওইরকম করে ধরে।
এই যে এরম করে তো।
হ্যাঁ
যারা দেয় তাদের হাত পুরো একবারে লাল হয়ে যায়, তাই তো বৌদি?
হ্যাঁ ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হ্যাঁ প্রিয়া চেষ্টা করেছে, প্রিয়া পারছে।
পারবো পারবো, দেখি।
এই তো আমার আর মনীষ লাগবে না,
যদি না লাগে তাও ভালো বৌদি,
আমার মনীষ লাগবে না আর।
শুধু হাতের স্পিডটাই নাই বলো। আজকে প্রথম দিচ্ছি না, এটাই হচ্ছে কথা।
স্পিডটা করো।
আবার একটু গভীরে মানে একটু ডিপ করে দিলে কোনো সমস্যা নেই তো বৌদি?
না
একটু জল বেশি এখানে জানো তো, ওই জন্য ওর মুখটা মানে এরকম হয়ে যাচ্ছে। এ আমার ভালো লাগছে দিতে।
ভালো লাগছে, বেশ তাই দাও।
আমি লেপেল করে দিচ্ছি, তুমি যেরকম শাড়ি শাড়ি দিচ্ছিলা সেরকম করে।
দাও নেবেল করে দাও। হাত চালাও।
হাত চালাতে স্পিড হচ্ছে না তো, আমি কি করবো? গাছটা বড় বড়, হ্যাঁ বুঝতে পারছি।
গাছটা ভালো লাগছে বলো, লাগাতে ভালো লাগছে না?
ফাঁকা ফাঁকা কোন জায়গা দিলে ভালো হবে। এই জায়গা একটা যাইতো।
চাষির মেয়ে এটা।
দিদি তো কোনোদিন এই মাঠেই আসে না,
এবার পিয়াকে নিয়ে যাবো আমি।
কোথায় বৌদি?
হরিশপুর মাঠে ধান পুঁততে যাবো আমরা।
হরিশপুরটা কোথায় গো?
ওই হরিশপুর সুখবাজার পেরিয়ে, বেলা বেলাওয়া পেরিয়ে।
সুখবাজার। তোমাদের এখানে জমি আছে?
হ্যাঁ পিয়া হচ্ছে তো, ভালোই তো পাচ্ছ।
পাচ্ছি না, সেটাই তো বলছি।
হ্যাঁ ভালোই পাচ্ছ।
আর আজকে আমি ফার্স্ট টাইম দিলাম, সেই শরীরে ব্যায়াম হয়ে যাবে এটা করলেই।
চেষ্টা করলে কি না হয় বলো। হ্যাঁ পিয়া এতটা এইখান থেকে এতটা গেছে, এইখান থেকে এতটাই গেছে মেয়েটা।
হ্যাঁ
তাও ভালো যদি শিখে যাই তো ভালো।
কপাল কাদা না? আমি কাদা মাখবো না, তুমি মাখবা, আসো, তোমার মাখাবো আমি। তো নাইটি তো অলরেডি হয়ে গেছে কাদা, তো নাইটি তো অলরেডি হয়ে গেছে কাদা। বাকি তো চান করে নেবো। একটু বেশি টাইম থাকতে পারলে ভালো হতো। সত্যি কথা বলতে এই কাজ করাই ভালো, মাইন্ড মন সব ভালো থাকে। প্রতিদিন হাসপাতালে। হ্যাঁ, কষ্ট আছে, কষ্ট কই, কষ্ট মনে হচ্ছে? মানে ধরো এই ধানের পিছনে যে আর কষ্ট হয় মানুষের, এই রোদে আর গরমে। হ্যাঁ। কিন্তু এই সিজনটা ঠিক আছে, এই সিজনে কিন্তু খুব একটা যে রোদ আছে তাও না। হয়েছে লাগানো? লাগানো হয়েছে? বেশ, ওটা দিয়ে ওঠো আবার। এই এই লাইনটা দিয়ে দিই। হয়ে গেছে না এই লাইনটা? হ্যাঁ। না, ওই যে বীজ টানতে যাবে নাকি এখানে? হয়েছে, বলি আর বলো। হ্যাঁ রে, দেখি।
তো কিছুক্ষণ দেওয়া হলো, কিছুক্ষণ দেওয়ার পরে এখন হচ্ছে খুব কষ্ট হয়ে গেছে, কেননা কোনোদিনও করিনি তো, আর একভাবে কুজো হয়ে করতে হচ্ছিল, তো কোমরটা ব্যথা হয়ে গেছে। দিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি। এই যে হচ্ছে সরু আল, এই দিয়ে এখন যাব। আমরা তো এক জায়গাতে যাচ্ছি ঘুরতে, তো বৌদির সাথে যাচ্ছি আবার, কালী মায়ের মন্দির আছে, তো সেটাই দেখতে যাব। উনি বলেছিল উনি যাবে, আমরাও বললাম যে তাহলে আমরাও যাবো, আমরা যাই ঘুরে আসি দেখি, আর আপনাদেরকেও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটা। তো টোটো ছেড়ে দিয়েছে আমাদের এখানে আহ পায়ের বলে একটা জায়গা আছে, তো পায়েরে এই মন্দিরটা আছে। এইটা হচ্ছে মন্দির, তাই তো? খুব সুন্দর আজকের দিনটা, খুবই সুন্দর। আর তার সঙ্গে যদি মায়ের মূর্তি থাকে, তো এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর না বুনি বল?
আকাশটা খুব সুন্দর। হুম। ওই দেখ তুই আকাশটা দেখ একবার।
আর আকাশটাও যা সুন্দর, আর এই জায়গাটাও সুন্দর।
এই চল আসছি তুই। কত সুন্দর পুকুরটা।
হ্যাঁ, পুরো শান বাঁধানো এখান থেকে, মানে এত হাওয়া দিচ্ছে এখানে যে কেউ বসে মানে সময় কাটাতে পারবে, তাই না?
হ্যাঁ, বাড়ি, আমাদের বাড়ি হলে সারাক্ষণ বসে থাকতাম, সারাক্ষণ।
হ্যাঁ
এই পিয়া, আগে কিন্তু ছিল না এরকম, জানো?
তাই।
আগে পুকুরটা এত সুন্দর ছিল না, এখন কি সুন্দর বানিয়ে দিয়েছে দেখো, নিচের দিকে দেখো পাথর দিয়ে পুরো বেঁধে দিয়েছে, কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ, ই বাবা, হ্যাঁ তো খুবই সুন্দর।
হুম,
এখানে বসেও আছে আর হাওয়াও দিচ্ছে খুব। আমরা তো সেই মন্দির থেকে ঘুরে চলে এসেছি। তো দেখলাম মায়ের মন্দিরটা, মানে আমি ভাবলাম কি ঠাকুরটা আছে, কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর।
আর ঠাকুরটা ছিল না, ঠাকুরটা হয়তো বিসর্জন করে দিয়েছে। তো মায়ের দর্শন তো করে নিয়েছি, এবার আমরা বাড়ির দিকে যাব, তাই তো বলি।
হুম,
এরপরে আবার কখনো আসবো যখন পুজো হবে।
মনটা শান্তি হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু এরপরে যখন আসবো তখন ঠাকুরটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে সবসময় আছে। হুম, বট গাছে ঝুড়ি নামছে।
হুম, নে।
বৌদি, তোমার শ্বশুরবাড়ির এলাকা, আমি ঝুড়ি খাই, ছিঁড়ে দেবে না তো?
হ্যাঁ, এটা আমার মামা, ওইটা ওইটা না রে, ওইটা ছেড়ে যাবো না, বিশ্বাস নাই,
না না না, এটা ছিঁড়ে যেতে পারে, ঠিক বলেছো। এইটা ধরি, এইটাই ধরবো না ওইটা ধরবো?
এইটা না, ওইটাই ধর, ওইটা অনেকগুলো আছে।
এ ও অত দূর চলে যাবে, এইখানেই করা ভালো।
এ মেয়েটা দেখ, এটা
বট গাছের ঝুড়ি আগে আমি মা বাড়িতে কত খাইছি,
আরে দেখবি
গাছে যত জল ছিল সব পড়ে গেছে, হাতে ব্যথা লাগছে। হ্যাঁ, ওইখানে আমি দেখেছি। আর এই এই পা এই মানে এই পুকুরটা এত ভালো লাগে আমার, কি বলবো।
ওইদিকে।